আচ্ছা, আপনি কি কখনো অনুভব করেছেন যে ছোট ছোট অনুপ্রেরণামূলক কথাগুলো আমাদের জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে? ঠিক এই ভাবনাকে কেন্দ্র করেই লেখা হয়েছে অনু-প্রেরণা বইটি। আসসালামু আলাইকুম, অরণীর বই কথনে সবাইকে welcome. আমি অরণি হাজির হয়েছি দারুণ একটা motivational বই নিয়ে। বইটির নাম হচ্ছে অনু-প্রেরণা, লিখেছেন ওমর এফ নিউটন। তো এই বইটা কালকে আমার হাতে এসেছে বিকেলবেলা। তো রাতের বেলা আমি যখন বইটা পড়ছিলাম তখন এত দারুণ লেগেছে। এখানে ছোট ছোট তিনটা টপিক ভাগ করে দিয়েছে লেখক, হচ্ছে অনুপ্রবন্ধ, অনুকাব্য এবং অনুবাণী। তো লাস্টের যে টপিকটা ছিল অনুবাণী, অনুবাণীগুলো আমি পড়ছিলাম। পড়ার পরে আমার মনে হয়েছে আমি নতুন কিছু জানছি আমার সম্পর্কে, এবং এত দারুণ দারুণভাবে লিখেছে আপনি নিজেকে আসলে চিনতে পারবেন এমন কিছু লেখা লিখেছে। অবশ্যই এটার ভিতরে কিছু লেখা আমি আপনাদের শোনাবো, তার আগে বলে দিব লেখক আমাদের কি শেখাতে চেয়েছেন। এই বইয়ে লেখক আমাদের শেখান
কীভাবে আত্মসচেতন হয়ে জীবনে এগিয়ে যাওয়া যায় এবং কীভাবে প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করা যায়।
আমাদের মাঝে মাঝে এমন একটা ফিল হয় না যে আমার দ্বারা এই কাজটা সম্ভব না, আমি এই কাজটা পারবো না, অনেকে এগিয়ে গেছে আমি কেন পারছি না, এই কাজটা আমাকে দিয়ে হবে না, এরকম কিছু আমরা ভাবতে থাকি সব সময়। এই ব্যাপারগুলো যখন মাথার মধ্যে আসে তখন আমাদের কনফিডেন্স লেভেলটা ধীরে ধীরে কমতে থাকে। তখন একটা ভালো বই কিন্তু আপনার বেস্ট ফ্রেন্ড হতে পারে। অবশ্যই সেটা motivational বই, যে বইয়ের পড়লে আপনার মনে হবে যে না, আমিও কিছু করতে পারবো, আমার মধ্যে আত্মবিশ্বাস আছে। সেই আত্মবিশ্বাস রিচ করতে কিন্তু motivational বই দারুণ কাজ করে। তো সত্যি বলতে কিন্তু এই বইটা আমার দারুণ লেগেছে। এই বইটার লেখা, এই বইটার কাভারটাও খুব দারুণ। এটা কিন্তু আপনারা বইমেলা ২৫-এ পেয়ে যাবেন, প্যাভিলিয়ন ২৪-এ। এটার গায়ের মূল্য আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এটার গায়ের মূল্য হচ্ছে 250। এটা জ্ঞানকোষ প্রকাশনী থেকে প্রকাশ হয়েছে। আজকে কিন্তু আমরা দারুণ একটা বই সম্পর্কে জেনে গেলাম, তাই না? আজকের ভিডিও ছিল এইটুকুই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।